ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আজকের ইন্ট্রোটা ঠিক এইভাবেই দিতে হচ্ছে আমাকে ভয়েস ওভারে। তার কারণ হচ্ছে তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে ভিডিওটা, কী উপলক্ষে। সেদিন সেইভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেইটুকু নেওয়া হয়েছে সেটাই কোলাজ করে একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। সেই জন্য ভিডিওটা শেয়ার করতে একটু টাইম লেগে গেল, তার জন্য অবশ্যই সরি তোমাদের সবার কাছে। দিনটা ছিল সায়নের কাছে ভীষণ একটা স্পেশাল দিন। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কেন স্পেশাল, আর ভিডিওটা দেখেও বুঝতে পারছো। হ্যাঁ, ও এসেছিলো গাড়ি কিনতে। অ্যাকচুয়ালি আমরা সেদিন এসেছিলাম গাড়ি দেখতে আর কি, দেখতে এসে হঠাৎ করে গাড়ি বুক করে ফেলে। মানে সেরকম আমরা মেন্টালি ভেবে আসিনি যে আমরা গাড়িটা সেদিনই কিনবো। তো ওই আর কি, দেখতে এসে ভালো লেগে যাওয়া, তারপর গাড়িটা বুক করে ফেলা। তো প্রথম থেকেই তোমাদেরকে বলি, অ্যাকচুয়ালি প্রত্যেকটা ছেলেরই মনে হয় স্বপ্ন থাকে গাড়ি নিয়ে একটা, সেরকম ওরও একটা স্বপ্ন ছিল যে আমারও একটা গাড়ি হবে। প্রথম দিন গাড়িটা বুক করে যাওয়ার পর ওনারা টাইম দেন, একটা ডেট দেন যে এই দিন এসে গাড়িটা নিয়ে যেতে হবে। তো সেই দিন আমরা চলে যাই একদম বিকেল বিকেল, আর ভীষণ এক্সাইটেড ছিলাম, আমরা তো ছিলাম, তার থেকেও বেশি এক্সাইটেড ও ছিল, কারণ দিনটা ওর কাছে ভীষণ স্পেশাল একটা, জীবনের প্রথম গাড়ি এটা ওর কাছে। চলুন গাড়িটা একবার আপনাদেরকে দেখিয়ে নিই এক ঝলকে। এই ছিল ওর স্বপ্নের গাড়ি। যবে দিয়ে গাড়িটা বুক করে গেছে তবে দিয়ে ভীষণ এক্সাইটেড ছিল, মানে ওর ঘুম হচ্ছিল না রীতিমতন, ঘুম খাওয়া দাওয়া উড়ে গেছিলো যে কবে গাড়িটা হাতে পাবে। তো সেটাই স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের জীবনেই স্বপ্ন থাকে যে আমার এটা হবে, আমার বাড়ি হবে, গাড়ি হবে। তো সেরকমই ওরও একটা ড্রিম ছিল যে আমার একটা এরকম গাড়ি হবে। আর আমাদের মতন এই বদমাশিটা করতে কে কে ভালোবাসে, এরকম পেপারগুলো দেখলে সবারই ফাটাতে ইচ্ছা করে কিনা জানি না, আমার তো ভীষণ ইচ্ছা করে, সেটাই করছিলাম। তারপর ওর হাতে দিয়ে দেয় ওর নতুন গাড়ি, যেটা পেয়ে ও ভীষণ খুশি হয়ে যায়। ওকে বুঝিয়ে দিচ্ছিলো কী কী করতে হবে, তাই ও একবার একটু চালিয়ে দেখে নিচ্ছিল। আর যখন প্রথমবার আমিও বসি, ও আগে থেকে পারতো গাড়ি চালাতে, তো যখন আমি প্রথমবার বসি তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, সাথে ভীষণ নার্ভাসও হচ্ছিলো। আমি ওকে বলছিলাম বারবার আস্তে চালা, আস্তে চালা, যদি পড়ে যায় বা যদি ফেলে দেয়। তো সবাই একে একে একবার চালিয়ে নিচ্ছিল। আমি চাই ও জীবনে প্রত্যেকটা স্বপ্ন এইভাবে পূরণ করুক, প্রত্যেকটা ড্রিম যা যা আছে সব পূরণ করুক। আমি সবসময় ওর সাথে আছি। আর কোনো ভালো কাজের শেষে তো একটু খাওয়া দাওয়া তো করতেই হয়, সেই কারণে বন্ধুরা আবদার করেছিল যে আমরা খাওয়া দাওয়া করবো আজকে, তাই চলে যাওয়া হয় স্টার বিরিয়ানিতে। তো এখানে যাওয়ার পর ওরা বিরিয়ানি খেয়েছিল, আমি কিছু খাইনি, কারণ আমি এসব খাই না সেই কারণে। অনেকের কাছে হয়তো এটা সেরকম কিছু নাও হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, কারণ আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এইগুলি আমাদের কাছে বিশাল বড় মনে হয়, একটা গাড়ি কেনা আমাদের কাছে মুখের কথা নয়। তো যাই হোক, ও অনেক কষ্ট করে নিজের উপার্জন থেকে, আর সাথে অবশ্যই ওর পরিবার যদি সাথে না থাকতো হয়তো এত বড় কিছু করতে পারতো না। তারপর এই আর কি আমাদের সবার তরফ থেকে ওর জন্য একটা ছোট্ট উপহার ছিল, যেটা ওর কাছে ভীষণ আনএক্সপেক্টেড ছিল। এই ছোট্ট সারপ্রাইজটা আমি বলেছিলাম, এটা ওখানেই শোরুমের সামনে কাটানোর ইচ্ছা ছিল, বাট ওখানে হয়নি আর আলটিমেটলি সেখানে বাড়ির সামনে এসে কেকটা কাটেও। আমি ওর শুধু মুখের দিকে তাকিয়েছিলাম যে ওর মুখ চোখে কতটা আনন্দ, ও কতটা আনন্দিত যে একটা গাড়ি কিনে। তো স্বাভাবিক ব্যাপার, আমাদের প্রত্যেকটা মানুষেরই যদি এরকম জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারি বা সেই স্বপ্নগুলো যদি পূরণ হয়, তো এরকমই আনন্দ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো এরকমই আমার মনে হয় প্রত্যেকটা মানুষের আমাদের যে নিজের স্বপ্নগুলোকেও প্রায়োরিটি দেওয়া উচিত, নিজের ফ্যামিলির সাথে সাথে প্রত্যেকের নিজের কিছু ড্রিম থাকে সেইগুলোও পূরণ করো। তো নিজের স্বপ্নগুলোকে জলাঞ্জলি না দেওয়াটাই উচিত, নিজের স্বপ্নগুলোকেও নিজের সামর্থ্য মতন পূরণ করো, চেষ্টা করো সব কিছু একসাথে ম্যানেজ করে চলার। জানি হয় না, কোনো কোনো সময় অনেক কিছু চাপে পড়ে আমরা নিজেদের স্বপ্নগুলো ভুলে যাই, তো আমার মনে হয় সেটা না করাটাই উচিত। কিছু সময় নিজের কথাটাও ভাবা উচিত আমাদের, যেটা আমরা অনেক ক্ষেত্রেই হয়তো করি না। আমরা সবাই বড় হওয়ার সাথে সাথে আমাদের নিজেদের শখ, আহ্লাদ, স্বপ্ন সব ভুলে যেতে থাকি। আর বিশেষ করে ছেলেদের তো আরোই দায়িত্ব থাকে নিজেদের ফ্যামিলির, প্লাস বিয়ের পর তাদের সংসারের দায়িত্ব পড়ে যায় কাঁধের উপরে, যেই কারণে তারা হয়তো নিজেদের অনেক কিছুই ভুলে যায়। একজন বাবা তার সন্তানকে বড় করার জন্য নিজের সবটুকু জলাঞ্জলি দিয়ে দেয়, নিজের শখ আহ্লাদগুলো। সে হয়তো একটা ছেঁড়া জামা পরেই প্রত্যেকটা পুজো কাটিয়ে দিতে পারে। তার কাছে তার পরিবার, তার সন্তান সবার আগে, সেই কারণে সে একটা ছেঁড়া জামা পরে প্রত্যেকটা বছর কাটিয়ে দিতে পারে পুজোতে। তো এই আর কি, এটা আমি সায়নের মধ্যেও দেখতে পারি, যেই কারণে ও ভেবেছিল যে গাড়িটা প্রথমে কিনবে না, তারপর আমি বললাম যে না ঠিক আছে কিন, নিজের স্বপ্নটাকেও মাঝে মাঝে বোঝা উচিত। তারপর বাড়ি দিয়ে ফ্রেশ হয়ে আসার পর গাড়িটাকে পুজো দিতে নিয়ে চলে আসা হয়। এটা একদম ওদের ফ্ল্যাটের নিচেই মন্দিরটা ছিল, সেখানেই পুজো দিতে নিয়ে আসা হয়। আমরা সবাই আসি এখানে পুজো দেওয়ার জন্য। তো এই আনন্দগুলো হয়তো কখনো মুখে বলে প্রকাশ করা যাবে না, এটা যে কতটা আনন্দ, আমাদের থেকেও বেশি আনন্দিত হয়তো সায়ন হয়তো, যে এটা ওর কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ও আগামী জীবনে অনেক অনেক কিছু ভালো কাজ করতে পারে, এরকম জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারে। একটা সময় এই ছেলেটাই সাইকেল নিয়ে ব্যারাকপুর থেকে বিধাননগর অবধি সাইকেল চালিয়ে যায় কাজের জন্য, দুটো টাকার জন্য। তো এই আর কি, সেই কষ্টগুলো হয়তো এখন আর হবে না গাড়িটা আসা যাওয়া আসার পরে আর কি। তো আমি চাই এরকম প্রত্যেকে আপনারা প্রত্যেকের স্বপ্নগুলো পূরণ করুন। আজ হয়তো ও পেরেছে, কাল হয়তো আপনার বাড়ির ছেলেটাও পারবে, আপনার বাড়ির মেয়েটাও পারবে। শুধু আপনাকে হয়তো একটু পাশে থাকতে হবে। আপনি যদি মা বাবা হন তো আপনার সন্তানের পাশে থাকুন, একটু তাকে আশ্বাস দিন যে হ্যাঁ তুমিও পারবে। তো এই আর কি, আজকের ভিডিওতে হয়তো অনেক কিছুই কথা বলে ফেললাম, অনেক জ্ঞানও দিয়ে ফেললাম। যাই হোক, এখানে গাড়িতে ধূপ দেখিয়ে দেওয়া হচ্ছিল ওর, আর সবাই আশীর্বাদ করুন যেন ও আগামী দিনগুলো অনেক ভালো হয়, এরমভাবে প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারে।
আর এই তো ও ধূপ দেখিয়ে নিচ্ছিল গাড়িতে। আর সত্যি কথা বলতে ভীষণ এক্সাইটেডও, আর আপনাদেরকে তো অবশ্যই দেখাবো যখন ও গাড়িতে চালাবে। তো চলুন, এখানে পুজো দেওয়া কমপ্লিট আমাদের। এবার একটু ও মন্দিরেও ঠাকুরকে এই ধূপটা দিয়ে দেবে, এখানে তুলসী মঞ্চে ধূপটা দিয়ে দেবে। আর এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু এই যে দিদি এসেছিলো, টাকলু এসেছিলো, সাথে বাবাও এসেছিলো, কাকিমা আর আসেনি। তারপর একটু টাকলু বায়না করছিল গাড়ি চড়বে মামার সাথে, যাই হোক তারপরে ওকে নিয়ে একটু চড়াতে গেল। তারপর এখানে দিদিকেও নিয়ে গেল, সবাই এক এক করে বায়না করেছিল। চলুন আজকের ভিডিওটা এতটুকুই থাকুক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।